আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। গত চব্বিশে জানুয়ারি দশে মাঘ এক বিশাল মহান বার্ষিক শরীফ অনুষ্ঠিতই বাংলাদেশের একমাত্র তরিকা মাইজভাণ্ডারী তরিকার প্রবর্তক ইমামুল আউলিয়া হজরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কদ্দাসা সিররুহুল আজিজ এর মহান বার্ষিক শরীফ আই উপস্থিত হইবার চেষ্টা করছি। ওনারা আইয়ে দেখাবেলার চেষ্টা করছেন দশমায়ের যেই পরিমাণ মানুষের দল ওই লক্ষ লক্ষ অগণিত আশেক ভক্তবিন্দু মিলন মেলই। যদিও বা ভিডিও লম্বা হয়, ওনারা সাইবেলার চেষ্টা করবেন। মাইজভাণ্ডার দরবার শরীফের একদম আনাচে কানাচে ওনারা দেখাবেলার চেষ্টা করছেন। আজিয়ে সেই দিনের দৃশ্য মহান দশে মাঘ চব্বিশে জানুয়ারি অগণিত মানুষ এটা উপস্থিত হই এন একখান মহান দরবার, যে দরবারের মধ্যে প্রত্যেকটাই উপজেলায় প্রত্যেকটাই এলাকায় একজন না একজন আশেক ভক্ত আছে। আইও এই দিনের মধ্যে যাইবার চেষ্টা করছি। প্রথমে গাড়ি উঠি, উঠতে উঠতেই যখন আই হাঁটাজারই একখান গাড়িতে উঠছি, এই গাড়িতে উঠতে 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 আস্তে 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 যাইতে যাইতে দেখি দি হাজার হাজার গাড়ির যে মিলন মেলা, আশেক ভক্তর মিলন মেলা, আইর এক একজনে এক এক ফ্রেম লই এনে জিকির করি এনে অসংখ্য গাড়ি এড়ে আসছি, বহুত জামিলে এড়ে চললি। আর বহুত কষ্ট করি আস্তে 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 ধৈর্যের সাথে যাইবার লাই চেষ্টা করি। এই সময় মধ্যে দেখি দি বহুত মানুষ আড়ি আড়ি এনে আইর, আর গাড়িতে উঠি আস্তে আস্তে আর যাইর। অসংখ্য অগণিত এড়ে গাড়ি আসছি। শুধু মাইজভাণ্ডার দরবার শরীফ মহান অলি হজরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ এর নেগাহ করম ফাইবাল্লাই জিয়ারত করিবাল্লাই প্রার্থনা করিবাল্লাই আল্লাহর হাসে প্রার্থনা করি পেলাই তাদের যে রহমত সেই রহমত ফাইবের আশায় আর আয়ের আর চলে এসছি জঙ্কার মুরদ মিদ্দি। এখন আর আস্তে আস্তে ফা ফা করি এনে যায়। ওনারা সন অসংখ্য অগণিত আশিকের বক্তবৃন্দ কল আসছি ফা ফা করি আনারা জারি করি এখন পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ মিদ্দি। এটা দেখিবেন যে ওনারা অনেক গাড়ি আছে, অনেক মানুষের দল, এড়ে এক এক মানুষ এক এক উদ্দেশ্য লই যার আর যার পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ। এই দিনের মধ্যে আশেক ভক্ত বিন্দুর মিলন মেলা আছিল। এটা বহুত গাড়ি আসছি, যার কারণে আর আস্তে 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 করে এনে জন্মফজি বহুত সময় লাগি। আসলে অনেক আনন্দ লাগি ব্যাগিন দেখি বজ্জন হয়তো মাইজভাণ্ডার কিছু নাই, এটা কিনলে যাইতে লাগুন। আর দেহি দি লক্ষ লক্ষ মানুষ এটা উপস্থিত হয়ে গিয়ে শুধু মহান বার্ষিক উরস শরীফ হাজির হাজির হয়ে বেল্লাই আল্লাহর অলির নেগাহ করম পাই বেল্লাই আর ছুটি গেই সেই নেগাহ করম ফাইবের উদ্দেশ্যে। অনেকে নজানিয়ে অনেক মন্তব্য করে, তাই আরা মন্তব্য ইন অপেক্ষা করিয়ে এনে গেই গই পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফুত দেহি দিয়ে অসংখ্য অগণিত চারিমুখে বিলুন মিদ্দি গাড়ি আর গাড়ি, মানুষ আর মানুষ। তাই ইয়েনলি গাউসিয়া হক মঞ্জিলুর আশেক ভক্ত কলার যে প্যান্ডেল করছি বহুত বড় প্যান্ডেল। ইয়েনলি এই উমুল আশিক উমর মনোয়ারা বেগম এদমিখানা ওয়াইজ জায়গা না ইয়েনলি মাদ্রাসা গাউসুল আজম মাইজভাণ্ডারি। আর ফা ফা করে জারি করি এখন পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ। আর এখন কিছুক্ষণ পর নামি যাই গই সন এখন অপর বিরিন্দি পাশের বিরিন্দি এটা হাজার হাজার গাড়ি নামাই ওনারা এখন দেখাবার চেষ্টা করছুম গাড়ি পার্কিং গাউসি হক মঞ্জিলুর। সন ওনারা গাউসিয়া হক মসজিদুর ফকতুন গাড়ি পার্কিং ব্যবস্থা করছি। এখন ওনারা লই যাই আরখান পার্কিং মধ্যে ওনারা চাইনে অবাক হয়ে যাবেন, কিন্তু হদিগিন গাড়ি, হাজার হাজার মানুষ এটা উপস্থিত ওই লক্ষ লক্ষ মানুষ এটা উপস্থিত হই। সন ওনারা যেদিকে গাড়ি এটা বিশাল বিশাল গাড়ির পার্কিং পার্কিং করছি। ওনারা সন বাস, সিএনজি, মাইক্রো, হাইস। এখন আর আছে এসি পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ ইন বিশ্বের হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী এর রোজা। এর আশেক ভক্ত প্রার্থনা করে ওনারা সেই প্রার্থনার মধ্যে হাজির হয়ে গিয়ে ওনারা সন এর এখন মুনাজাত করে এর অনেক প্রেমিক আছে হানতে হানতে তার প্রার্থনা আল্লাহ কাছে। আর এই বিশ্বের হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী এর রোজা মুবারক আশেপাশ সন আশেক ভক্ত এই মন্দির মধ্যে প্রার্থনা করে তাদের আশীর্বাদ প্রার্থনা। ওনারা সব কীভাবে মিনতি করে আল্লাহ দরবারের মধ্যে মহান দশমার রশিদ মধ্যে। তাই প্রত্যেকের উচিত তারা এই মহান অলিরে মর্যাদা দিয়ে নিয়ে আরো আরো মর্যাদা বানিয়ে আরো এই নেগাহ করম পাই। সন অসংখ্য অগণিত মানুষ এটা আসি, লক্ষ লক্ষ মানুষ এটা উপস্থিতি। বহুত সুন্দর করে গাউসিয়া হক মন্দির সাজাই আর দেখি সন অনেক সুন্দর লাগ গাউসিয়া হক মঞ্জিল এরিয়া। মহান ওলি হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কদ্দাসা সিররুহুল আজিজ এর বার্ষিক উরস শরীফ এর আয়োজন করছি গাউসিয়া হক মঞ্জিলের মধ্যে। ইনি আওলাদ রাসূল আওলাদ গৌসুল আজম রাহবার আলম শাহ সৈয়দ মোহাম্মদ হাসান ফাতেমি হযরত মাইজভাণ্ডারী এর হুজরা শরীফ। ওনারা সব কত সুন্দর করে জিনিস সাজাই, বহুত সুন্দর লাগে। এটা আড়িবার কোনো জায়গা নেই, এটা মানে আশেক ভক্ত কল ভরপুর গিয়ে পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ শুধু গাউসিয়া হক মঞ্জিল না, সেখানকার তুলনায় প্রত্যেক জায়গায় জায়গায় মানুষের ঢল নামে। অনেকে হিংসা করে, অনেকে ঘৃণা করে, অনেকে মন্তব্য করে। প্রত্যেক মন্তব্য হিংসা ঘৃণারে অপেক্ষা করিয়ে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ নেগাহ করম ফাইবালাই আরো এই উদ্দেশ্যে গইব। ওনারা সাইন অবাক হয়ে যাবেন কি পরিমাণ এটা মানুষ যারা বিদেশের মধ্যে আছে তারা প্রার্থনা করে আল্লাহ আর একবার খুব মিস করছি। এভাবেই তারা প্রার্থনা করে অটোমেটিকভাবে যারা আসছি তারা সৌভাগ্যবান, তারা কপাল ভালো। গাউসিয়া হক মনজিল একদম খুবই সুন্দরভাবে এই আয়োজন করছি। তারা এক এক নিয়ম শৃঙ্খলা লাইব্রেরি এক এক ডিপার্টমেন্ট তারা সাজাইয়ে করছি, যাতে সুশৃঙ্খলভাবে আশেক ভক্ত একটু তাবুক এবং যে সংখ্যা যাইব, কীভাবে অবস্থান করব, কীভাবে তারা থাকিব, সুন্দরভাবে তারা খুবই সুশৃঙ্খলভাবে এই দশে মাঘ ইয়ে নরে সাজাইলাই খুবই চেষ্টার মাধ্যমে ইয়ে তারা সুশৃঙ্খলভাবে পরিবেশের চেষ্টা করছি, খুবই সুন্দরভাবে তারা সম্পূর্ণ করছি। সংখ্যা সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্ট এর পক্ষতুন বহু আয়োজন করছি। এই মহান দশে মাঘ উপলক্ষে দশ দিন ব্যাপী কর্মসূচি করছি। এক এক কর্মসূচি এক এক বিশাল বিশাল ভাবে আয়োজন করছি, তা মানুষ জানিতে পারে। মহান দশে মাঘ হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী উরুস শরীফ উপলক্ষে মানুষ কি কি রহমত পায়, কি কি রহমত আছে ইয়েন বুঝিতে পারিব গৌসুল আজম মাইজভাণ্ডারী এর কর্মসূচির মাধ্যমে। আর এখন উপস্থিত গিয়ে জুমার নামাজের মধ্যে আমরা জুমা নামাজ এই দিনে পুরা মাইজভাণ্ডার দরবার শরীফ আদায় করছি। অনেক হয় মাইজভাণ্ডার দরবার শরীফ নামাজ নাই, কালাম নাই, এটা এটার লাই বলি এই সামান্য করি তুলি করি বলে চেষ্টা করছিলাম। আমার সন এই পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফের মধ্যে নামাজ আদায়র এরকম ভাবে প্রত্যেক ক্যাম্পের মধ্যে নামাজ আদায় করছি। এখন চলে এসে আই পবিত্র মাইজভাণ্ডার দরবার শরীফ আদায়র নামাজ আদায় করি এনে বেগুন বাদ বলে এখন কিছুক্ষণ পর প্রার্থনা করিব। আমার সন কীভাবে কি পরিমাণ আশেক ভক্ত কলে ইয়েন হইব যার উরুস অর আজিয়ে ইমামুল আউলিয়া হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কদ্দাসা সিররুল আজিজ এর রওজা মুবারক।
रसूल की दरबार आशिका रूप है जार नजर करम मांगते हम सब गुनाहगार या गौसो सलाम अलैका या मुर्शिद सলাম अलैका या मौला सलाम अलैका सलावा
ওনারা চাইনি শান্তি পাইবেন। সন এক মহান অলি দশে মাঘে এই মিলন মেলা বেগুনি হাসি খুশি আনন্দের সাথে এই আল্লাহর অলির উরুস
আনতা গাউসুল্লাহিল আযম আনতা কুতুবুল্লাহিল আফখাম আনতা বারদুল্লাহিল আকরাম খায়রা মাকদামি তারি ইয়া গাউসু সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
উদযাপনের এই উদযাপনের মধ্যে বেগুনি গ্রহণ করছি। লক্ষ লক্ষ প্রায় কোটির হাজার মানুষ এরা এসে আর চাই সচক্ষে দেখি সম্পূর্ণ জঙ্গল হাঁটি হাঁটি এনে মানুষ আইর যাকে যাকে মানুষ আইর আইও খুব ভিড়ের মধ্যে পড়ে যাইব
सद मरहबा सल्ले आला गौसे खुदा पैदा हुए, जाने जहां को किबलाए आले सफा पैदा हुए।
মানে মানুষের ঢল।
सद मरहबा सल्ले आला गौसे खुदा पैदा हुए, जाने जहान को किबलाए आले सफा।
তাই আল্লাহর অলির দরবার মধ্যে অসংখ্য অগণিত মানুষ আল্লাহ তাআলা এই অলির মাধ্যমে আর
आबे काबे अर्श को ए तरह पैदा हुए, सूरत इंसान।
দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব করুক। সন ওনারা কি পরিমাণ রেটে মানুষ আসি, অনেক আসে গেলে আসি। ভিডিও লম্বা হয়ে গুই ওনারা এই ভিডিও চট্টগ্রাম টিভি MST ওনারা এই ফেসবুক শেয়ার করিবেন ইয়েন অনুরোধ রইল। অনেকে মন্তব্য করে, অনেকে নজানে এরা কি পরিমাণ আশেক ভক্ত কলয়। আয় সম্পূর্ণ ওনারা দেখাবেলার চেষ্টা করি। মুমিন বান্দার হৃদয় হলো আল্লাহর আরশ, এর মর্যাদা মণ্ডিত হৃদয়, মানবতা পবিত্র প্রেম, মমতা ও শান্তিময়তার অমিলন উদ্যয়ন। তেমনি এক মহান কলব বা হৃদয় হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কেবলা খাবা মাইজভাণ্ডার দরবার শরীফ এই মহান হৃদয়ের এক অনুপম বহিঃপ্রকাশ। মারিফতের এই উদ্যয়নে একের পর এক ফুটে উঠেছে নবতার রূপ, বর্ণ, গন্ধময় আধ্যাত্মিক পুষ্প, যে ফুলের সৌরভে সবাই বিমুগ্ধ কবি আত্মহারা হয়ে গেয়ে ওঠেন। দেখে যারে মাইজভাণ্ডারে আজব রঙের ফুল, যাকে যাকে উড়ে পড়ে আসে কলি কুল। হজরত গৌসুল আজম মাইজভাণ্ডারী কদ্দাসাল সিরুহুল আজিজ দেশ, কাল, পাত্র, ধর্ম, ভাষা তথা সকল সকল প্রকার মানবীয় ব্যবধানের ঊর্ধ্বে উঠে প্রত্যেককেই অসি কল্যাণ দ্বারার সিক্ত করার মহান ব্রত গ্রহণ করেছিলেন। তিনি মানবিক গুণাবলীর উৎকর্ষ সাধনে তার কাছে ছুটে আসা মানবমণ্ডলীকে স্ব স্ব ধর্মে স্থির থেকে সৎ কাজ করার, সৎ উপার্জনে জীবিকা নির্বাহ করার ও সকলকে ভালোবাসার উপদেশ দিতেন। এভাবে একেবারেই সূচনা থেকেই মাইজভাণ্ডার দরবার শরীফ সবার আস্থা ও শ্রদ্ধা অর্জনে সমর্থ হয় এবং সর্বজনীন মিলনগাহ ও আত্মশোধন কেন্দ্ররূপে গড়ে ওঠে। তার সময়কাল থেকেই মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, কুকি, পাকুচ, ত্রিপুরা প্রভৃতি সকল জাতের মানুষ অসংকোচে এখানে এসে এক পরিবারের সন্তানের মতো পাশাপাশি অবস্থান করে কল্যাণ অর্জনে সচেষ্ট থাকেন। এ মানবিক আলোক দ্বারা গাউসুল আজম বীর বেরাসত হযরত সৈয়দ গোলামুর রহমান মাইজভাণ্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ ওসি গাউসুল আজম পরম কামেল মুর্শিদ হযরত মাওলানা শাহ সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভাণ্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ হৃদয় নদী বেয়ে শাহজাহান হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কদ্দা সিরুহুল আজিজের কাছে হস্তান্তরিত হয়। শাহজাহান হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কদ্দা সিরুহুল আজিজ হলেন হযরত গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কেবলা কাবার জ্যেষ্ঠ প্রপৌত্র এবং গাউসুল আজম বীর বেরাসত হযরত সৈয়দ গোলামুর রহমান মাইজভাণ্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ দেওয়ানের দৌহিত্র। এই দুই উচ্চ স্তরের মহান অলি আল্লাহর পবিত্র রক্ত দ্বারা সম্মিলন করেছে।
শেষ রূপে অনলাইনের মাধ্যমেও অর্ডার নেওয়া হয়।
তার মধ্যে তিনি যেন এক আধ্যাত্মিক মারজাল বাহরাইন। সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী নামটিও তার পিতামহ পিতামহ হযরত গাউসুল আজম মাইজভাণ্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ কর্তৃক স্বপ্নে প্রদত্ত। উল্লেখ্য, জিয়া শব্দের অর্থ জ্যোতি বা আলো, পূর্ণ অর্থ সত্যের জ্যোতি। মাতামহ হযরত বাবা ভান্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ পঁয়ত্রিশ দিনের নিদারুণ অসুস্থ নবজাত শিশুর বুকে স্বীয় হস্ত নিমকানু কয়েক ফোঁটা পানি দিয়ে পূর্ণ জীবন দান করেন এবং এই মাতামহ তার চির অপায়ু পিতা ওসিয়ে গাউসুল আজম হযরত মাওলানা শাহ সৈয়দ দেলাওয়ার হোসাইন মাইজভাণ্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ ফিরে তরিকত রূপে তার জ্যেষ্ঠ পুত্র শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কদ্দাসা সিরুহুল আজিজ এর মধ্যে ঢেলেছেন প্রবল আধ্যাত্ম শক্তি। এই মহান উরুসুদ মধ্যে লক্ষ লক্ষ অগণিত কোটি কোটি মানুষ উপস্থিত হয়ে গেছি। ওনারা সন কি পরিমাণ এটা মানুষ আসছি সন ইয়েনলি গাউসিয়া হক মসজিদের ক্যাম্প অনেক বিশাল বড় ক্যাম্প। আশেক বক আর হঠাৎ হন ভুল ত্রুটি তাইলি কমার দৃষ্টিতে চাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।